প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে আমাদের প্রত্যাশা থাকবে হাসিনার মতো করে নয় বিচারের মুখোমুখি হয়ে বিচারের প্রহূসনের মধ্য দিয়ে নিজেদেরকে জীবন দিতে হয় সে বিষয়টাকে ভবিষ্যতে নিশ্চিত করতে হবে নির্বাচিত সরকারের উপরে দায়িত্ব ভার অর্পণ করার মধ্য দিয়ে সংস্কারকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার একটা মানসিকতা রয়েছে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসার পরে জুলাই সনতের ব্যর্থ যদি ঘটায় অবশ্যই বাংলাদেশের জনগণ সেই রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করবে যে মন হত্যাকারী ফিসিবাদ আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করবার পরে বিদেশি নানা চক্র এবং দেশীয় রাজনীতিকে করে তোলবার চেষ্টা করছে তাহলে কোনোভাবেই বাংলাদেশে আওয়ামী ফিসিবাদ পুনর্বাসিত হওয়ার পুনরুজ্জীবিত হওয়ার সুযোগ পাবে না এরকমটা যাতে বাংলাদেশে আর কখনো না হয় সেটাই আমাদের প্রত্যাশা বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে আমাদের প্রত্যাশা থাকবে হাসিনার আমলের মতো করে নয় বরং সত্যিকার অর্থে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডকে মেন্টেন করে বিচার ব্যবস্থার ইউনিভার্সাল যে কোর্টগুলো আছে সেগুলোকে মেনটেন করে যেন বাংলাদেশে যে গণহত্যা সংঘটিত হয়েছে মানবতা অপরাধ সংঘটিত হয়েছে তার বিচারকে সম্পূর্ণ করা হয় এটি আজহার সাহেবের মুক্তির মধ্য দিয়ে একজন ব্যক্তি ন্যায় বিচার প্রাপ্তির ক্ষেত্রে তার যে অধিকার সে অধিকার তিনি প্রাপ্ত হয়েছেন একজন ব্যক্তি এবং একজন মানুষ কোনোভাবে শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতার কারণে যেন বিচারের মুখোমুখি হয়ে বিচারের প্রহসনের মধ্য দিয়ে নিজেদেরকে জীবন দিতে না হয় সে বিষয়টাকে ভবিষ্যতে রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে আবার একই সাথে জামাত ইসলামী তাদের ঐতিহাসিক ভূমিকা এবং কক্ষোপনের যে দায় রয়েছে সেটাকেও জনগণের কাছে পরিষ্কার করতে হবে বাংলাদেশের যে নতুন দিনের কথা আমরা প্রত্যাশা করি সেই নতুন দিনে যাতে কোনো দল কোনো গোষ্ঠী তারা মানবতাবিরোধী হয়ে না ওঠে তারা গণহত্যাকারী না হয়ে ওঠে ফেসিবাদী না হয়ে ওঠে এর জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের বিষয়ে ঐক্যমত তৈরি করতে হবে যে সংস্কারের আলাপ চলছে অনেকে বলছেন নির্বাচিত সরকার এসে তারপরে সংস্কারকে সম্পূর্ণ করা হবে আমরা মনে করি এই কথার মধ্য দিয়ে নির্বাচিত সরকারের উপরে সংস্কারের দায়িত্ব ভার করার মধ্য দিয়ে সংস্কারকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়ার একটা মানসিকতা রয়েছে বরং সামনের দিকে যে সরকারি নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করুক না কেন সে সরকার যেন যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধ হচ্ছে মৌলিক সংস্কারের কাঠামোকে রাষ্ট্রীয়ভাবে ভাবে করে এবং সে অনুযায়ী নিজেদের পরিচালিত করতে পারে সেই বিষয়ে জুলাই সনদের মধ্যে স্পষ্টভাবে ঐক্যমতের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোকে ওয়াদাবদ্ধ হতে হবে কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসার পরে জুলাই সনতের ব্যত্যয় যদি ঘটায় অবশ্যই বাংলাদেশের জনগণ সেই রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করবে বাংলাদেশে বর্তমানে যে ক্রান্তিকালীন সময় অতিবাহিত হচ্ছে সে সময়টাতে রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশের স্বার্থের প্রশ্নে আহ্বান জানাই বাংলাদেশে জবান হত্যাকারী ফিস্তিফাল দিয়ে আওয়ামী লীগকে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করবার পরে বিদেশি নানা চক্র এবং দেশীয় আওয়ামী দোষকরা নানাভাবে দেশের রাজনীতিকে উপস্থিতশীল করে তোলবার চেষ্টা করছে আমরা ফিস্তিফাত বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো এবং তথ্যগুলো যদি ঐক্যবদ্ধ থাকি। তাহলে পুরোভাবেই বাংলাদেশে আওয়ামী ফিস্তিফাল পুনর্বাসিত হওয়ার পুনরুজ্জীবিত হওয়ার সুযোগ পাবে না এবং এই ক্ষেত্রে গরম সময়কালে যারা শহীদ হয়েছে তাদের রক্তের উপরে আমাদের শপথ হবে যে বাংলাদেশে যেভাবে আমরা ফিসিপাতকে হটিয়েছি একটি ফিসিপাতি দলকে হটিয়েছি তেমনি ভাবে আমরা যেন ফিসিপাতি কাঠামো এবং সিস্টেমকে হটাতে পারি বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের দিকে এগিয়ে নিয়ে পারি এটাই হোক আমাদের সকলের প্রতিজ্ঞা এবং সকলের শপথ